আজকে আরবি ভাষার সবচাইতে গুরুত্বপূর্ণ সাতটা শব্দ শিখব। আপনি যদি আরব কান্ট্রিতে থাকেন তাহলে এই শব্দগুলো কিন্তু আপনার খুবই প্রয়োজনীয় এবং কি জানা থাকা খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে শব্দটা হচ্ছে বিখ্যাত, যে আমরা যেটাকে বলি বিখ্যাত, ওইটাকে আরবিতে বলা হয় যে মাশহুর এবং কি ইংলিশে বলা হয় ফেমাস। উত্তম অথবা কোনো কিছু থেকে ভালো, এটাকে আপনি দুভাবে বলতে পারেন, একটা হচ্ছে আহালা, অন্যটা হচ্ছে আহসান। তিন নাম্বার হচ্ছে ভবিষ্যৎ। ভবিষ্যৎকে আরবিতে বলা হয় মুস্তাকবাল অথবা মুস্তাকবিল, আর ইংলিশে বলা হয় ফিউচার। অভিজ্ঞতা, অভিজ্ঞতাকে আরবিতে বলা হয় খিবরা, ইংলিশে বলা হয় এক্সপেরিয়েন্স। পরিষ্কার পরিচ্ছন্নতা, পরিষ্কার পরিচ্ছন্নতাকে আরবিতে বলা হয় মুরাত্তিব, ইংলিশে বলা হয় টাইডি। তারপরে হচ্ছে পরিমাণ, কোনো কিছুর পরিমাণকে আরবিতে বলা হয় কিমিয়া, যে আপনি মনে করেন যে কোনো একটা ওজনের ক্ষেত্রে আর কি এই জিনিসটা ব্যবহার করা হয়, ওজন অথবা পরিমাপের ক্ষেত্রে। তো আপনি যখন কোনো একটা অ্যামাউন্ট নির্ধারণ করবেন তখন যে বলবেন যে যে কাম কিমিয়া, মানে পরিমাণ কতটুকু, যেটা ওজনের ক্ষেত্রে বেশিরভাগ ব্যবহার করা হয় কিমিয়া, এটা অর্থ হচ্ছে পরিমাণ। আর লাস্টে যে শব্দটা হচ্ছে সেটা হচ্ছে, আমরা কিন্তু সবাই জানি গরিবকে কিন্তু আরবিতে মিসকিন বলা হয়, বা অন্য অন্য আরো শব্দ আছে সেগুলা, কিন্তু ধনীকে কি বলা হয় আমরা কিন্তু ম্যাক্সিমাম মানুষ ধনীকে এই কথাটা বলতে পারি না। তো আজকে আমরা শিখব ধনীকে আরবিতে বলা হয় গানি, ইংলিশে বলা হয় রিচ। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে এগুলো কিন্তু আরবি, ইংরেজি এবং কি সাথে বাংলা সহ লিখে দিয়েছি।